আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা শিক্ষণ অভিজ্ঞতা পাঁচ চলো নেটওয়ার্ক বানাই, এই শিক্ষণ অভিজ্ঞতার সেশন এক, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর, এই সেশনের ছকগুলো পূরণ করব। তো চলো ছক পূরণ করার আগে কিছু তথ্য জেনে নেই। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থী জাহিন বিদ্যালয়ের একটি ভিডিও প্রতিবেদন বানাচ্ছে। ভিডিওটি সে তাদের বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে একটি কম্পিউটার ব্যবহার করে এডিট করেছে। আজ অনুষ্ঠানের দিন সবার সামনে উপস্থাপনের জন্য জাহিনকে ভিডিওটি বিদ্যালয়ের অডিটোরিয়ামে রাখা ল্যাপটপে নিতে হবে, কিন্তু ভিডিও ফাইলটির সাইজ এত বড় হয়ে গেছে যে কোনো পেন ড্রাইভ ব্যবহার করে সেটি স্থানান্তর করা সম্ভব হচ্ছে না। জাহিনের কাছে অন্য কোনো হার্ড ড্রাইভ নেই যে সেটি ব্যবহার করে ভিডিওটি সে স্থানান্তর করবে। জাহিন এখন চিন্তা করছে ভিডিওটি তাহলে সে কিভাবে সবার সামনে উপস্থাপন করবে। দেখো ছক পাঁচ দশমিক এক, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তরের উপায়। তো চলো আমরা কি কি জানি বা কিভাবে জাহিনকে সাহায্য করতে পারি সেটি এখানে লিখে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে আমরা লিখেছি ব্লুটুথ। ব্লুটুথ দিয়ে ফাইল ট্রান্সফার করতে হলে উভয় ডিভাইসে ব্লুটুথ চালু করতে হবে, তারপর ফাইল পাঠাতে হবে। দ্বিতীয় সিস্টেম ক্লাউড স্টোরেজ। ভিডিওটি গুগল ড্রাইভ, ড্রপবক্স বা কোনো ক্লাউড স্টোরেজে আপলোড করে লিঙ্ক শেয়ার করলে ভিডিওটি ডাউনলোড করে ব্যবহার করা যাবে। তিন নম্বর অ্যাপ। বিভিন্ন অ্যাপ রয়েছে যা ওয়্যারলেসভাবে ফাইল ট্রান্সফার করে, যেমন এয়ারড্রপ, তারপর হচ্ছে ফাইল ট্রান্সফার ইত্যাদি। চার নম্বর স্ক্রিন প্রেজেন্টেশন, অর্থাৎ কিছু অ্যাপ্লিকেশন যেমন জুম, গুগল মিট ইত্যাদি ব্যবহার করে কম্পিউটারে চলমান ভিডিও ইন্টারনেটের মাধ্যমে অন্য ডিভাইসে প্রদর্শন করানো যায়। পাঁচ নম্বর ইউটিউব। ভিডিওটি ইউটিউবে আপলোড করে সেটির লিঙ্ক শেয়ার করে ভিডিওটি ডাউনলোড করা যেতে পারে। আমরা পরবর্তীতে যে ছকটি রয়েছে সেটি পূরণ করব এখন। এখানে ছক পাঁচ দশমিক দুই, এখানে বলা রয়েছে আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, নেটওয়ার্ক দিয়ে কি কি কাজ করে থাকি সেগুলো লিখতে হবে। তো পাঁচটি ছোট ছোট ঘর দেওয়া আছে, তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। দেখো প্রথমে আমরা লিখেছি যোগাযোগ। নেটওয়ার্ক একে অপরের সাথে যোগাযোগ করতে সাহায্য করে, যেমন সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া তো বোঝোই, ফেসবুক, তারপর টুইটার, হোয়াটসঅ্যাপ, তারপর টিকটক, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার। তারপর দেখো ভয়েস কল, ভিডিও কল ইত্যাদি। দুই নম্বরে হচ্ছে শিক্ষা। নেটওয়ার্ক আমাদের শিক্ষার সুযোগ দিয়ে থাকে, যেমন ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল দেখা, তারপর কোর্স করা। তিন নম্বর তথ্য, যে কোনো তথ্য খোঁজার প্রয়োজন হলে গুগলে সার্চ করে সহজেই পেয়ে যায়। চার নম্বর বিনোদন। নেটওয়ার্কের সাহায্যে আমরা টেলিভিশন, খেলাধুলা এবং অন্যান্য বিনোদনমূলক সামগ্রী দেখি। পাঁচ নম্বর ব্যবসা। নেটওয়ার্কের সাহায্যে আমরা অনলাইনে বিভিন্ন পণ্য ক্রয় ও বিক্রয় করে থাকি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো আলোচনা করব।